মেগাস্টার শাকিব খানের যদি বায়োপিক বানানো হয় তাহলে সেই সিনেমার নাম কি হবে বায়োপিক আমি আপাতত বানাতে চাই না আপনার জীবনের এমন কোন পার্সন আছে যাকে আপনি আইডল ভাবেন এই অঙ্গনের যদি কাউকে বলতে হয় তাহলে তো বলতে হয় রাজাকাঙ্কেল কে খুব ভালো লাগে আলমগীর সাহেব কেও খুব ভালো লাগে কবিতা ম্যাডামকে ভালো লাগে শাবানা অনেকেই আছে শাকিব খান নিজেকে ফর ইয়াং রাখতে কোন রুলস টা সবসময় মেনটেন করে স্পেশাল তেমন কিছুই তো করি না মানুষ ভালোবাসার দৃষ্টিতে দেখে বলেই ভালো লাগে আমাকে শাকিব খান শাহরুখ খানকে আমরা কি কখনো এক ফ্রেমে দেখতে পারবো ছোট্ট পৃথিবী আর পাশের দেশেই তো থাকেন ঘুরে ফিরে কখনো আমার কখনো হয়তো দেখা হয়েও যাবে জেনারেশন আলফা অর্থাৎ আপনার ছেলে আব্রাম খান জয়ের বয়সী বা বীরের বয়সী ছেলেরাও এখন সুপারস্টার সাকিব খান হতে চায় এই বিষয়টা আপনার কেমন লাগে যখন আমার একটা গান আসে টেইলার টিজার বা কোনো কাজ আসে তখন দুজনেই দেখে দুজনেই পছন্দ করে কেন আমার কাজ দেখতে আবরাম তো একটু বড় হয়ে গেছে ও সিনেমাও দেখতে চায় হলে এটা তো খুব ভালো লাগে যে আমার বাচ্চারাও আমার কাজ দেখতে ভালোবাসে আপনি আসলে নিজেকে কিভাবে সময় দেন নিজেকে চেষ্টা করি গল্প অনুযায়ী যেমন করা যায় ভালোভাবে প্রেজেন্ট করা যায় দিয়ে কাজটা করার ট্রাই করতে যাই আপনি মাছ কেন এত ভালোবাসেন ভালো লাগে মাছের বাতে বাঙালি